এই তো এসে পড়েছি, এখন লালি আর কালীকে একটু ছাড়বো। আর বাইরে মোরগ ডাকাডাকি করছে। এখন তো লালি আর কালীকে আমরা ছেড়ে পালন করি। একদম অস্থির হয়ে গেছে। সকাল বাজে আটটা। দেখুন লালি আর কালি একদম। এখন একটু খাবার দিয়ে দিই। আমার এখানে গম, ভুট্টা, অল্প কিছু চাল মিক্স করে রেখেছিলাম, একটু খেয়ে তারপর চলে যাক। কালি কালের কিন্তু ওজন হয়েছে আগের মতো একটু। আর লালি ডিম পাড়ছে প্রতিদিনই, কালিও কিছুদিনের ভিতরে আবার ডিম পাড়া শুরু করবে। দুই বোন একসাথে খাচ্ছে। লালি আবার বাইরে চলে গেছে, দেখি কোথায় গেল। আমি একটু ভিতরে গিয়েছিলাম দরকারে। এই যে লালিকে এতক্ষণ আমরা খুঁজে পেয়েছি। ওই যে দেখুন পানি খাচ্ছে বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কালি ওই পাশেই রয়েছে। কালি গিয়েছে ওই যে আমার বাড়ি, সেটা আমার জানা না, এটাতেও মাঝে মধ্যে দেখা যায় ওই পাশে থাকলে। আর কালীকে পাচ্ছি না, কোথায় চলে গেল। এই যে লালি এখানে। আর দেখুন মোরগ এসে পড়েছে পাশের বাড়ির, ওই দুইটাও পাশের বাড়ির মুরগি। মোরগ এখন ওদের দেখে একদম পাগল হয়ে যাবে, দেখতেই পাবেন আপনি। শুরু হয়ে গেছে। আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লালি আপাতত সবাই ডিম পাচ্ছে, কালিটাও।